আগামীকাল বৃহস্পতিবার আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় ফ্রান্সে পালিত হয়। এবারও এই দিবসটি পালিত হবে। তবে প্রতি বছর যেমন প্লাস দো লা রিপাবলিক থেকে বিক্ষোভ সমাবেশটি বের হয়, কিন্তু এবার এই বিক্ষোভ যে সমাবেশ বা মিছিলটি প্লাস দো লা রিপাবলিক থেকে হবে না। প্যারিসের পুলিশ প্রিফেকচার থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেটি এক্সে তারা শেয়ার করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্লাস দো লা ইতালি থেকে এই মিছিলটি বের হবে এবং প্লাস দো লা ন্যাশনে গিয়ে এই মিছিলটি শেষ হবে এবং এই মিছিলটি চলাকালে রুটের চারপাশে ট্রাফিক ব্যবস্থা স্থাপন করা হবে। এবং প্যারিসের পুলিশ প্রধান একটি ডিক্রি জারি করেছেন, যে ডিক্রিতে বলছেন বিক্ষোভ স্থলের পাশের রাস্তাগুলি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত যানবাহন চলাচল নিষিদ্ধ থাকবে। এতে আরও বলা হয়েছে 30 এপ্রিল বুধবার, অর্থাৎ আজকে দুপুর 2টা থেকে 1 মে রাত 8টা পর্যন্ত একই রাস্তায় সকল ধরনের যানবাহন পার্কিং নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ আজকে দুপুর থেকে 1 মে একদম রাত 8টা পর্যন্ত যানবাহন টোটালি নিষিদ্ধ করা হয়েছে পার্কিং করা, যে এই রাস্তায় আপনি যানবাহন পার্কিং করতে পারবেন না। বৃহস্পতিবার খুবই রৌদ্রোজ্জ্বল একটি ওয়েদার বা আবহাওয়া। এই আবহাওয়ায় যে প্যারিসের বিক্ষোভ মিছিলটি প্লাস দো লা ইতালি থেকে দুপুর 2টায় তাদের যাত্রা শুরু করবে এবং এখানে বলছে যে ইন্টার ইউনিয়ন সিজিটি, সলিডারিস, FSU এবং যুব সংগঠন পেজ UNEF, union ইতুদিও এবং USL শান্তির, স্বাধীনতার এবং সামাজিক ন্যায় বিচারের জন্য অতি ডানপন্থীদের বিরুদ্ধে মে দিবসের বিক্ষোভের আহ্বান জানিয়েছে। এবছর স্বাভাবিকের তুলনায় রুটের সামান্য পরিবর্তন হয়েছে। মিছিলটি 13তম অ্যারন্ডিসমেন্ট থেকে শুরু হবে। পুলিশ সদর দপ্তর থেকে এক্সে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এমন ইঙ্গিত দেওয়া হয়েছে। আগের বছরগুলোতে বিক্ষোভকারীরা প্লাস দো লা রিপাবলিক থেকে শুরু করলেও এই বৃহস্পতিবার দুপুর 2টায় প্লাস দো লা ইতালি থেকে মিছিলটি শুরু হয় এবং বুলভার্ড দো লা হপিটাল ধরে প্লাস বালহুবার্ডে যাবে। এরপর শোভাযাত্রাটি পন্ডি অস্ট্রালিস যাবে, সেইন নদী পার হয়ে এভিনিউ লেডরুলিন হয়ে এভিনিউ ডাউমেসনিল পর্যন্ত যাবে। অবশেষে শোভাযাত্রাটি বুলভার্ড ডিডুরোটের দিকে যাত্রা চালিয়ে এই অক্ষরের উপরে যাবে এবং প্লাস দো লা নেশনে তারা এই যাত্রাটি শেষ করবে। প্যারিস পুলিশ প্রিফেকচার তাদের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে বলছে মিছিলটি এগিয়ে যাওয়ার সাথে সাথে বিক্ষোভের চারপাশে প্লাস দো ইটালি থেকে এবং প্লাস দো লা নেশনের চারপাশে রোটের চারপাশে একটি ট্রাফিক ব্যবস্থা তারা স্থাপন করবে। এবং পুলিশ প্রধান যে ডিক্রি জারি করেছে সেই ডিক্রিতে পুলিশ প্রধান স্পষ্ট বলেছে যে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত যানবাহন চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে এই যে রোডটিতে বিক্ষোভ মিছিলটি যাবে। এবং এতে আরও উল্লেখ করা হয়েছে 30 এপ্রিল বুধবার দুপুর 2টা থেকে 1 মে রাত 8টা পর্যন্ত একই রাস্তায় সকল ধরনের যানবাহন পার্কিং নিষিদ্ধ থাকবে। তো সুতরাং যারা 1 মের মিছিলে অংশগ্রহণ করেন, এই আন্তর্জাতিক শ্রমিক দিবসের মিছিলে যান, তারা এই বছর অর্থাৎ আগামীকালকে আপনারা প্লাস দো লা রিপাবলিকে নয়, সেটা যাবেন আপনারা প্লাস দো লা ইতালিতে, যেখানে প্লাস দো লা ইতালির থেকে এই মিছিলটি দুপুর 2টায় তারা যাত্রা শুরু করবে। তো সুতরাং সেখানে আপনি ট্রাফিক পাবেন অনেক, কারণ মিছিলে আগেভাগেই আপনার যেতে হবে, যেহেতু মিছিলটি 2টায় শুরু হবে এবং 2টার আগেই সেখানে আপনাকে হাজির হতে হবে যদি আপনি আন্তর্জাতিক যে শ্রমিক দিবস সেই দিবসে অংশগ্রহণ করতে চান।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। Mib Television, সত্য খবর, সঠিক খবর।